স্বাগতম। আজকে আমি তোমাদের নিয়ে চলেছি বাংলাদেশের এক স্বপ্নের মতো সুন্দর জায়গা শ্রীমঙ্গল, যেখানে পাহাড়, ঝর্ণা, সবুজ বন আর মেঘে ঢাকা পথ আপনাকে নিয়ে যাবে প্রকৃতির এক অন্যরকম জগতে। চলুন ঘুরে আসি এই ছোট্ট অথচ মন ছুঁয়ে যাওয়া পাহাড়ি শহর থেকে। শ্রীমঙ্গল, যা সিলেট বিভাগের একটি ছোট্ট এলাকা, বিশেষ করে জৈন্তাপুর উপজেলার নিকটবর্তী। প্রকৃতি এখানে যেন নিজ হাতে আঁকা এক শিল্পকর্ম। স্থানীয়দের মতে শ্রীমঙ্গল শব্দের উৎপত্তি এসেছে পাহাড়ের সঙ্গে জড়িয়ে থাকা একটা পুরানো জনপদের নাম থেকে। এখানে অনেক পাহাড়ি উপজাতি পরিবার বসবাস করে, যারা শত বছরেও বেশি সময় ধরে এই অঞ্চলেই বাস করছে। শ্রীমঙ্গলে ঢুকতেই মনে হবে আপনি যেন কোনো চলচ্চিত্রের দৃশ্যে ঢুকে গেছেন। চারপাশে সবুজ পাহাড়, ঝর্ণার শব্দ আর মাঝে মাঝে মেঘ এসে ছুঁয়ে যায় মুখ। বিশেষ করে এখানে সূর্যোদয় আর সূর্যাস্ত দুটোই অপূর্ব। মেঘের মাঝে হারিয়ে যাওয়া রাস্তা, চা বাগানের আঁকাবাঁকা পথ আর ঝর্ণার কাছে গিয়ে দাঁড়ালে মনটা একদম শান্ত হয়ে যায়। শ্রীমঙ্গলের মানুষগুলো খুবই অতিথিপরায়ণ। স্থানীয় পাহাড়ি সম্প্রদায়ের মাঝে রয়েছে এক ধরনের আন্তরিকতা আর সরলতা। তাদের জীবনধারা, পোশাক আর রান্নাবান্নায় রয়েছে আলাদা একটা স্বাদ। পাহাড়ের গায়ে ছোট ছোট ঘর, বাচ্চাদের খেলাধুলা আর স্থানীয় বাজারে চলা, হেসে খেলে কাজ করা মানুষগুলো, সব কিছু মিলিয়ে শ্রীমঙ্গল আপনাকে ভাবিয়ে তুলবে। শ্রীমঙ্গলে কিছু লোকাল খাবার একেবারে ট্রাই করে দেখতেই হবে। পাহাড়ি স্টাইলের চিকেন, ব্যাম্বো চিকেন আর হালকা মশলায় রান্না করা ডাল, ভাতের স্বাদ অসাধারণ। এছাড়াও কিছু হোমস্টে বা গেস্ট হাউস আছে যেখানে রাত কাটানো যায়। খুব বিলাসবহুল না হলেও প্রকৃতির একদম কাছে থাকার মতো একটা অভিজ্ঞতা পাওয়া যায়।
শ্রীমঙ্গল কোনো ফ্যান্সি ট্যুরিস্ট স্পট না, কিন্তু যারা প্রকৃতি ভালোবাসেন, যারা ভিড় এড়িয়ে নিরিবিলি কোথাও হারিয়ে যেতে চান, তাদের জন্য শ্রীমঙ্গল স্বর্গের মতো। এই ছিল আজকের ট্রিপ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন বাংলাদেশের কোন জায়গায় আমি পরবর্তী ভ্রমণে যাব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।